নমস্কার বন্ধুরা, Sumaya Agro Farm And Fisheries আপনাদের স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো যে এই দেখেন আমরা এখানে সিন্নির আয়োজন করছি। কারণ আপনারা নিজেরাও জানেন যে আমরা ফিশারি করছি যা বা মাছ পালন করার চেষ্টা করতেছি, ওখানে বর্ষা নাই। এই দেখেন এটা হলো আমাদের ক্ষেত, রাত্রের অন্ধকারে ভিডিওটা বানাইছি। এটা হলো আমাদের ক্ষেত, ক্ষেতে একটুও পানি নাই বা বর্ষা নাই, পুরা শুকান। আমাদের পুকুরে মোটর লাগিয়ে পানি দিয়ে দিয়ে আমরা মাছ রাখতেছি, মাত্র জীবিত মাছ বাড়ছে না, মাছ বড় হচ্ছে না, তার কারণ হলো যে পানি নাই। সেই পানির বৃষ্টির আশায় যে আমরা এখানে সিন্নি করে দিলাম। এই সিন্নিটা হলো শুধু ভেজ, নন ভেজ নাই, শুধু ভেজ খিচুড়ি। আমরা আশা করছি যে এই সিন্নির পর থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা থাকবে, জানি না ওপরওয়ালাই কী করবে। হয়তো বৃষ্টিটা আসলে আমাদের ভালো হতো, কারণ আমরা এখানে অনেক টাকা ইনভেস্ট করেছি, ধরতে গেলে লাখের উপরে শুধু মাছের মধ্যে ইনভেস্ট করেছি, ফার্মটা বাদে শুধু ফিশারিতে আমরা লাখের উপরে ইনভেস্ট করা হয়ে গেছে, যার জন্য বৃষ্টির আশা করতেছি। এই দেখেন এখানে আমাদের আশেপাশের লোকগুলা এসে বসেছে, যাদের আমরা খিচুড়ি বিতরণ করতেছি। আর একটা কথা বন্ধুরা, যে এই খিচুড়িটা হলো পুরা ভেজ, নন ভেজ না, এটা হলো ভেজ। এটাকে আমরা সিন্নি বলি মাতৃভাষায়। বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন যাতে কিছু পরিমাণে হলেও বৃষ্টি হয়। বৃষ্টি হলে আমাদের মাছ কটা জীবিত থাকবে বা অনেক উপকার হবে, শুধু আমাদের না, আমাদের আসামের বরপেটা, বিশেষ করে বরপেটা ডিস্ট্রিক্টে, বরপেটা জেলাতে অনেক মানে মানুষের উপকার হবে। আর যার জন্য এই সব মানুষের কথা চিন্তা করে আমরা এটা করে দিলাম। কারণ দেখেন এখানে ধান বা অন্যান্য যে যত খেতি আছে কোথাও পানি নাই, পুরা শুকান, যার জন্য আমরা এই প্রচেষ্টাটা নিছি। আর দ্বিতীয়ত বন্ধুরা, আমার ভয়েসটা ক্লিয়ার হবে না, কারণ এই ভিডিওটা করা হয়েছে রাত্রে আর আমি ভয়েস দিছি দিনের বেলায়, যার জন্য মানে দ্বিতীয় কথা হলো আমার মাইক্রোফোনটা নষ্ট হয়েছে, আপনারা জানেন। এই মাইক্রোফোনটা আমি অর্ডার করেছি কিন্তু আসেনি, যার জন্য ভয়েসটা অত ক্লিয়ার হবে না। দেখেন একদিন পিছিয়ে গেল ভিডিওটা, হলো গতকাল মানে 1 তারিখের ভিডিও, আর আমি এডিটিং করছি 2 তারিখ, মানে 1 তারিখ বলতে গেলে বা 2 তারিখ বলতে গেলে কি হয়, 30 তারিখ রাত্রের ভিডিও এটা। আর আমি এডিটিং করতেছি আজকে রাত্রে। তো দ্বিতীয়ত বন্ধুরা, আমরা দেখিয়ে দেবো এখানে আমাদের মাছের কি অবস্থা। এ দেখেন, এটা হলো দিনের ভিডিও। আমাদের মাছগুলো দেখেন নিচে ছোটো ছোটো আছে, মাছগুলো বাড়ছে না। অল্প একটু জাল দিয়ে মানে মাছগুলো ধরা। এগুলো হলো রৌ, রৌ আছে, মির্গা আছে, বাটা আছে, অনেক কিছু আছে। কিন্তু বন্ধুরা, আপনারা দোয়া করবেন যাতে অল্প হলেও বৃষ্টি আসে বা বর্ষা হয়। তার আশায় আমরা এই ভিডিওটা করেছি বা এই ফিশারির আয়োজনটা করেছি, যাতে এটা হলো কালকুনি, কত ছোটো ছোটো মাছ, এগুলো কবে বাড়বে কি হবে। আর দ্বিতীয়ত হলো মাছ মরছে, কারণ পানি প্রচুর গরম হয়। এই ফিশারিতে আমরা মোটর লাগিয়ে লাগিয়ে পানি দিতেছি। দেখেন বন্ধুরা, ধন্যবাদ Sumaya Agro Farm And Fisheries-কে বহুত বহুত ধন্যবাদ।